দেখো বন্ধুরা, আজকে আমার ছাদ বাগান পুরো কমপ্লিট, ঠিক আছে। এখানে আঙুর গাছ থেকে আরম্ভ করে বিভিন্ন রকম জবা ফুলের গাছ বা সব কিছুই তো দেখতেই পাচ্ছেন, বিভিন্ন রকম জবা ফুলের গাছ আছে আমার কাছে। তো নতুন নতুন কিছু গাছও আমি তুলছি। এই সমস্ত ফুলগুলো খুব সুন্দর, অসাধারণ সুন্দর। তো আজকে মোটামুটি ছাদ বাগান আমি কমপ্লিট দিয়েছি, তো সেই কারণেই আজকে বিশেষ করে এই ভিডিওটা করা। ছাদ বাগান মেনটেনেন্স থেকে আরম্ভ করে সার্ভিস কীভাবে কি মেনটেনেন্স করতে হয়, তো সেই সবগুলো আপনাদের সবই একে একে আমি দেখাবার চেষ্টা করব। তো প্রচুর রকমের ফুল গাছ আছে, প্রায় 58 রকমের মতন জবা আছে। আর এই সমস্ত গাছগুলো তো ফুল ফোটেনি, সকালবেলা আমি ভিডিও করে দেখিয়ে দেবো যে আমার ছাদ বাগান কত সুন্দর। আর চেরি ফুল গাছ তো মানে এত ফুল ধরেছে প্রত্যেকটা জায়গায়, যেটা আপনাদের মানে ভাবনার বাইরে, ঠিক আছে। আমি কিন্তু হরমোন থেকে আরম্ভ করে সার্ভিস এমন কিছু বেশি মেনটেনেন্স কস্ট খরচা করি না, সামান্য মাসে 1 টাকা, একটা টব পিছু 1 টাকা খরচা করার চেষ্টা করি, করে তার মধ্যেই কি আমি কিন্তু ছাদ বাগানকে মেনটেনেন্স করি। বেল জুঁই সবই আছে আমার কাছে, তো দেখতেই পাচ্ছেন। অপরাজিতা লাভ মডেল সিস্টেমে তৈরি করেছি, ডবল লাভ হবে, তো ওটা এক মাসের মধ্যেই কমপ্লিট দেবো। তো এইভাবে ছাদ বাগানকে মানে পরিচর্যা করছি। রজনীগন্ধা গাছের ঝাড় তো প্রচুর বিশাল বিশাল হয়েছে, আর আপনারাও দেখেছেন যে কিভাবে আমার রজনীগন্ধা মানে ফোটে, 1.5 ফুট হাইটের স্টিক হয় এক একটা রজনীগন্ধার। তো বেল ফুলগুলো তো খুব সুন্দর হয়েছে, আজকে প্রচুর ফুটেছে দেখছি। তো এরা প্রকৃত মানে তিনটে টোটাল রজনীগন্ধার ইয়ে আছে, প্রত্যেকটারই ঝাড় খুব বিশাল বড় বড় হয়েছে। তো আপনাদেরকে দেখাবো। অলরেডি ছাদ বাগানটা পুরো বেল ফুলের এতেই মানে মুগ্ধ হয়ে আছে, মেতে আছে। আর এগুলো তো জানেন গন্ধরাজ ফুল, তো গন্ধরাজ ফুলের এক একটা ফুলের সাইজ দেখুন, 2 ইঞ্চি কুঁড়ি, মানে ফুলগুলো কত বড়। এগুলো সব হচ্ছে দু ভাঁজের যে জবাটা হয়, মানে একটার ভিতর থেকে আর একটা, এইটা তো আর একটা দু ভাঁজের নতুন কালার আমি পেয়েছি, তো সেটাও এনেছি। তো এইভাবে হচ্ছে আমার ছাদ বাগানকে পুরো সুন্দরভাবে সাজাই। এই দেখুন, আমি সত্যি কথা বলতে কি ছাদ বাগানের জন্য অনেকটা কষ্ট করেছিলাম, অনেকটা। দেখছেন কিভাবে মার্কার লাইট লাগিয়েছি, ডিজে সিস্টেমের যে লাইটগুলো দেখুন, টোটাল 4টে লাইট, আর ওপর তো পুরো ঘেরা, কারণ হনুমানের অত্যাচারের তারে এইগুলোকে আমাকে মেনটেনেন্স করতে হয়েছে। তো আজকের পুরো ছাদ বাগান আমার কমপ্লিট। আপনারা একটু দেখে নিন, কারণ দেখতেই পাচ্ছেন পুরো ভর্তি ভর্তি ছাদ বাগান। এই হচ্ছে আমার বসার চেয়ার, দেখতেই পাচ্ছেন পুরো ভর্তি গাছে। মানে আমার যেরম ইচ্ছা ছিল যে একটা ছাদ বাগান থাকতে হবে, সারাদিন ক্লান্তির পরে এসে যেখানে একটু শেষ নিঃশ্বাসটা নিয়ে আমি দম নেব, তো আমার যেটা শখ ছিল সেটা মোটামুটি কমপ্লিট করেছি। আর পুরো কভার করা ছাদ বাগানটা। তো মানুষের চেষ্টা থাকলে অনেক কিছু করা যায়, এটা তার প্রমাণ। ঠিক আছে, আমি আজকে জীবনে এইটুখানি কমপ্লিট করতে পেরেছি, কারণ আমার নিয়ম হচ্ছে লক্ষ্য একটাই থাকা দরকার মানুষ মাত্রই। তো এবারে আপনারা জানাবেন যে এই ভিডিওটা ছাদ বাগানের কেমন লাগলো, বা ছাদ বাগানটা যদি একটু আগোছালো অর্থাৎ সাজানো কম হয় তো আপনারা সেটুখানি আমাকে জানাবেন, তাতে খুব উপকার হবে। তাতে আমি ছাদ বাগানটা আরও আপনাদের কাছে সুন্দরভাবে তুলে ধরতে পারবো। অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখবেন, আর কিভাবে পরিচর্যা করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো।